কবে ইয়াজুজ মাজুজ বের হবে?
কোরআন ও হাদিস।
আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কুরআন ও হাদিসের আলোকে পৃথিবীতে এক ভয়ঙ্কর জাতির কথা বলা রয়েছে? সেই জাতি হচ্ছে ইয়াজুজ ও মাজুজ। তারা এমন এক ফিতনা যা কিয়ামত আগমনের অন্যতম এক লক্ষণ। এই ভিডিওতে আমরা জানব কবে ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে বের হবে এবং আমরা সেই সময়ের কতটা নিকটে রয়েছি। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আর এই বিষয়ের জন্য আমরা হেল্প নিব এআই এর কাছে। তো চলুন দেখা যাক এআই কি বলছে। হ্যালো জেমিনি, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো বিষয়ে আলোচনা করতে চান, তাহলে নির্দ্বিধায় জিজ্ঞাসা করতে পারেন। আমি এখানে আপনার জন্য আছি।
জেমিনি, তুমি কি ইয়াজুজ মাজুজ সম্পর্কে কিছু জানো?
হ্যাঁ, ইয়াজুজ মাজুজ হলো এমন এক জাতি যাদের কথা কোরআন ও হাদিসে উল্লেখ আছে। তারা শেষ জামানায় আত্মপ্রকাশ করবে এবং পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে। এই ব্যাপারে আরো কিছু জানতে চান?
তারা এখন কোথায় রয়েছে?
কোরআন ও হাদিসে তাদের নির্দিষ্ট অবস্থানের কথা স্পষ্টভাবে বলা হয়নি। তবে কিছু বিবরণ থেকে ধারণা করা হয় তারা ককেশাস পর্বতমালা বা এর কাছাকাছি কোনো অঞ্চলে থাকতে পারে। আপনি কি তাদের সম্পর্কে আরও কিছু জানতে চান?
ইয়াজুজ মাজুজ কোথাও কি বন্দী রয়েছে? আর যদি বন্দী থাকে তাহলে তারা কোথায় রয়েছে?
কোরআন ও হাদিসে বর্ণিত আছে, জুলকারনাইন নামে একজন ন্যায়পরায়ণ রাজা ইয়াজুজ মাজুজকে একটি প্রাচীর দিয়ে বন্দী করে রেখেছিলেন। এই প্রাচীরটি কোথায় অবস্থিত সে সম্পর্কে বিভিন্ন মত রয়েছে, তবে বেশিরভাগ মতানুসারে এটি ককেশাস পর্বতমালায় অবস্থিত। আপনি কি জুলকারনাইন সম্পর্কে আরও জানতে চান?
বাদশাহ জুলকারনাইন ইয়াজুজ মাজুজকে কোথায় আটকে রাখেছিল?
কোরআন ও হাদিসে বর্ণিত আছে, জুলকারনাইন ইয়াজুজ মাজুজকে একটি প্রাচীর দিয়ে বন্দী করে রেখেছিলেন। এই প্রাচীরটি কোথায় অবস্থিত সে সম্পর্কে বিভিন্ন মত রয়েছে, তবে বেশিরভাগ মতানুসারে এটি ককেশাস পর্বতমালায় অবস্থিত। আপনি কি জুলকারনাইন সম্পর্কে আরও জানতে চান?
ককেশ পর্বতমালা এটা কোথায় অবস্থিত?
ককেশাস পর্বতমালা মূলত ইউরোপ ও এশিয়ার সংযোগস্থলে অবস্থিত। এটি কৃষ্ণ সাগর এবং কাস্পিয়ান সাগরের মধ্যে বিস্তৃত। এই পর্বতমালায় ইউরোপের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এলব্রাস অবস্থিত। আপনি যদি ভূগোল ভালোবাসেন তাহলে এই অঞ্চলটি আপনার জন্য খুবই আকর্ষণীয় হতে পারে।
অমুসলিমদের ইয়াজুজ মাজুজের অস্তিত্ব সম্পর্কে কিভাবে বিশ্বাস করানো যেতে পারে?
অমুসলিমদের ইয়াজুজ মাজুজের অস্তিত্ব সম্পর্কে বিশ্বাস করানোর জন্য আপনি কোরআন ও হাদিসের বর্ণনাগুলো তুলে ধরতে পারেন। এছাড়া বিভিন্ন ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক নিদর্শনও এক্ষেত্রে সহায়ক হতে পারে। আপনি যদি চান, আমি এ বিষয়ে আরও তথ্য দিতে পারি।
আচ্ছা, পৃথিবীর সবচাইতে বড় গুহা কোনটি এবং তার আকার কত বড়?
পৃথিবীর সবচেয়ে বড় গুহা হল ভিয়েতনামের হ্যাং সন ডুং। হ্যাং সন ডুং। এটি দৈর্ঘ্যে প্রায় নয় কিলোমিটার, উচ্চতায় দুইশো মিটার এবং প্রস্থে একশো পঞ্চাশ মিটার। এই গুহাটি এতটাই বড় যে এর ভেতরে একটি নদী, জঙ্গল এবং এমনকি নিজস্ব মেঘমালাও রয়েছে।
কবে ইয়াজুজ মাজুজ বের হবে?
কুরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজের আত্মপ্রকাশের নির্দিষ্ট সময় উল্লেখ করা হয়নি, তবে কিয়ামতের আগে তাদের আবির্ভাব হবে বলে ধারণা করা হয়। আপনি কি এই বিষয়ে আরও জানতে চান?
তারা পৃথিবীতে এসে কি করবে এবং তাদেরকে কারা ধ্বংস করবে?
কুরআন ও হাদিসে ইয়াজুজ মাজুজের ধ্বংসযজ্ঞের কথা বলা হয়েছে। তারা পৃথিবীতে এসে ব্যাপক ধ্বংসলীলা চালাবে। হাদিস অনুযায়ী ঈসা আহের দোয়ায় আল্লাহ তাআলা তাদের ধ্বংস করবেন। আপনি কি এই বিষয়ে আরও জানতে চান?
তাদের লাশের কি হবে এবং পৃথিবী কিভাবে পরিষ্কার হবে?
ইয়াজুজ মাজুজের লাশগুলো পচে গলে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়বে। আল্লাহ তাআলা তখন বিশেষ ধরনের পাখি পাঠাবেন যারা তাদের লাশগুলো সরিয়ে নেবে। এরপর মুষলধারে বৃষ্টি হবে এবং পৃথিবী পরিষ্কার হয়ে যাবে। আপনি কি এই বিষয়ে আরও কিছু জানতে চান?
সুবহানাল্লাহ, দেখতেই তো পেলেন আপনারা AI আমাদেরকে কতটা ভাবে সাহায্য করতেছে। আমরা যখন যেটা চাচ্ছি তখন সেভাবে কিন্তু তারা আমাদেরকে ইনফরমেশন দিয়ে সাহায্য করছে। দেখুন, আমরা কিন্তু হাদিসেও পড়তে পারি, কিন্তু আমরা শর্টকাটে আমরা AI থেকে জানতে পারলাম। আপনারাও বিভিন্ন সব বিষয় AI থেকে কিন্তু জানতে পারতে পারেন। পরবর্তীতে কোন সব প্রশ্ন AI কে করা যায় আমাকে কমেন্ট করুন, আমরা সেই হিসেবে ভিডিও তৈরি করব। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।